আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি শ্রীমঙ্গল থেকে সিলেট যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি শ্রীমঙ্গল থেকে সিলেট যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 110 টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 207 টাকা, এসিএস যে সিট এর মূল্য পড়বে 248 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি শ্রীমঙ্গল থেকে সিলেট যেতে প্রথমেই যেই ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন। উপবন ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত 2টা 11 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে ভোর 5টায়। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে রাত 3টা 13 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে ভোর 5টা 45 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে ভোর 5টা 51 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে সকাল 9টা 30 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সকাল 10টা 35 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে দুপুর 1টায়। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে দুপুর 1টা 35 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে দুপুর 3টা 55 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে বিকাল 4টা 4 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টায়। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি শ্রীমঙ্গল থেকে ছাড়বে সন্ধ্যা 6টা 55 মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে রাত 9টা 30 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি শ্রীমঙ্গল থেকে সিলেট যেতে এই 7টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।